শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা, লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। আজকে ফলহারিণী কালী পূজার দিন। ফলহারিণী কালী পূজা জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে পালিত হয়। এই দিনে দেবী কালীর ফলহারিণী রূপের পূজা করা হয়, যেখানে মা স্বয়ং শুভ ও অশুভ ফল প্রদান করেন এবং ফল হরণ করেন। এই পূজার বিশেষত্ব হল ফল দিয়ে দেবীকে পূজা করা এবং মানত করা। এই দিনে দেবী কালীকে আহ্বান করা হয়, যিনি আমাদের কর্মফলকে গ্রহণ করেন এবং কর্মের ফল থেকে মুক্ত করেন। এই দিনে বিশেষ করে মানত করা হয়, যা পূরণ করার জন্য মা কালীকে ফল উৎসর্গ করা হয় বিশেষভাবে। আপনারা যে যেখান থেকে আমার বন্ধুরা দেখছেন, আমার যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার যে এই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবেই বন্ধু হয়ে থাকার জন্য। তো চলুন আমি সরাসরি পূজায় চলে যাই। আমি ফুলগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি এবং আজকে সাদা চন্দন একটু বেটে নিলাম। ফুল আমি সাদা চন্দন দিয়ে পুষ্পাভিষেকগুলো করে নেব। আর ফুল দিয়ে সুন্দর করে করে দিলাম। এরপরে একটু অগরু দিয়ে দেবো, কারণ ফুলগুলিকে শুদ্ধ করে শুদ্ধিকরণ করে নিতে হয়, তবেই পূজায় বসা যায়। অগরু দিলাম। এরপর একটু কর্পূরের গুঁড়োও দিয়ে দেবো। আর এরপর একটু গঙ্গা জল দিয়ে পুষ্পগুলিকে শুদ্ধিকরণ করে নেব। নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়বকীর্ণে হংফট স্বাহা, এই বলে পুষ্প শুদ্ধিকরণ আমি করে নিলাম। এরপরে পূজায় বসার আগে হাতে গঙ্গা জল নিয়ে নিজেকে আচমন করে নেব। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। আবার হাতে গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। এরপরে একটু গঙ্গা জল নিয়ে পুরো জায়গা আমি শুদ্ধিকরণ করে দিলাম আর নিজের মাথাতে একটু গঙ্গা জল দিয়ে দিলাম।
এরপরে মা কালীর যে চিত্রপটটিতে আমি পূজা করব সেইটিকে বসাবার জন্য সুন্দর করে একটু আতপ চাল দিয়ে দিলাম আর একটু ফুলের পাপড়ি উপর থেকে ছড়িয়ে দিলাম। আর আমি আজকে মায়ের চিত্রপটে পূজা করব। জয় মা, মা মঙ্গলময়ী মা, তুমি গৃহে এসো মা। এবার সুন্দর করে মা কালীকে বসিয়ে দিলাম। এরপরে একটি রুমালে শুদ্ধ রুমাল নিয়ে তার মধ্যে গোলাপ জল, অগরু আর একটু গঙ্গা জল দিয়ে সুন্দর করে মা কালীর চিত্রপটটি আমি সুন্দর করে মুছিয়ে দিলাম। আর আমার এইটাতে আছে দক্ষিণেশ্বরের মা, তারাপীঠের মা, সবটি আছে সুন্দর করে। আর মা মা কালী যেহেতু লাল চন্দন খুব প্রিয়, জন্য একটু লাল চন্দনের তিলক প্রথমে দিয়ে দিলাম। জয় দক্ষিণা কালিকা ওই নমঃ। সুন্দর করে লাল চন্দনের তিলক আমি পরিয়ে দিলাম। এরপরে মাকে তেল সিঁদুরের তিলক আমি দিয়ে দিচ্ছি। সুন্দর করে মাকে তেল সিঁদুরের তিলক দিয়ে দিলাম। জয় মা, জয় মা, জয় মা। এরপর একটি লাল জবা ফুলের মালা মাকে আমি পরিয়ে দিলাম। ইদং পুষ্পমাল্যং শ্রী শ্রী দক্ষিণা কালিকা ওই নমো নমঃ। পুষ্পমাল্য পরিয়ে দিলাম। আর প্রথমেই পূজায় বসার আগে বাবা মহাদেবের পূজা আমি করে নিয়েছিলাম। আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতে আমি কমণ্ডলে করে বাবাকে স্নান করিয়ে দিচ্ছি। পূজা আমি করে নিয়েছিলাম সবই, কারণ পূজা বসার আগে বাবাকে স্মরণ না করলে মায়ের পূজা সম্পূর্ণ হয় না। নন্দীভৃঙ্গি মহারাজ, বাবা মহাদেব সবাইকে আমি সুন্দর করে পূজা করে নিলাম। এরপর আমি আলপনা দিয়ে নিয়েছি সুন্দর করে। এরপর আমি ঘট প্রতিষ্ঠান করব। আর তার আগে আমি সুন্দর করে একটু ধূপ প্রদীপ দিয়ে মাকে আরতি করে নিচ্ছি। আর ধূপ প্রদীপটা মায়ের বাঁ দিকে রেখে দিলাম। আর একটি ফুল দিয়ে পূজাও করে নিলাম। এরপরে মাকে মায়ের যে ঘট প্রতিষ্ঠান করব তার জন্য আমি একটি পিতলের ঘট নিয়েছি, তার মধ্যে আমি পুত্তলিকা এঁকে নিলাম। আপনাদের যদি মাটির ঘট পাতেন তাও চলবে, কিন্তু সেই মাটির ঘরটি কোনো পুকুরে কিংবা প্রবাহিত জলে বিসর্জন দিয়ে দিতে হয়। আর পিতলের ঘট হলে জলটিকে বাড়ির চারিদিকে ছড়িয়ে দিয়ে আর পিতলের ঘরটি ধুয়ে আপনারা আবার অন্য পূজা করতে পারেন। আমি একটু সুন্দর করে পুত্তলিকা এঁকে নিলাম। পুত্তলিকা হলো নারায়ণ চিহ্ন। আর পাঁচটি তেল সিঁদুরের ফোঁটা আমি ঘটের মধ্যে দিয়ে দিলাম।
এরপরে আজকে ন পাতা বিশিষ্ট আমি একটা আমশকা নিয়েছি। আপনারা পাঁচ পাতা হলেও চলবে, পাঁচ পাতার থেকে কম নিতে নেই আমশকা। সুন্দর করে নিয়ে নিলাম। আর অগ্রভাগে আর মধ্যভাগে তেল সিঁদুরের ফোঁটা আমি দিয়ে নিলাম। আর পানের মধ্যে আমি তিনটি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। এরপরে একটু মাটি নিলাম, গঙ্গা মাটি, ওর উপরে একটু সিঁদুর দিলাম। আর একটু পঞ্চরবি শস্য আমি ওই মাটির উপরে দিয়ে দিলাম। ঘট প্রতিষ্ঠান করার আগে আপনারা যদি ধান দেন, ধানও দেওয়া চলবে, চালও দেওয়া চলে, কিন্তু আমি পঞ্চশস্যটাই দিলাম। আর একটু দূর্বা দিয়ে দিলাম। এবার জল ভর্তি ঘরটি উলুধ্বনি সহযোগে বসিয়ে দিলাম। আর ঘটের জলে কিছু মঙ্গল সামগ্রী, একটা হলুদের গাঁট দিলাম, একটা টাকা দিলাম, আর একটি সুপারি দিলাম, আর দুটি আতপ চাল দিলাম। যে কোনো পঞ্চদ্রব্য দিতে হয়। আর একটু দূর্বা আর ফুল দিলাম। এরকমভাবেই ঘট বসাতে হয়। এরপরে আম সকাটি দিয়ে দিলাম উপর থেকে, আর পান পাতাটিও উপর থেকে দিয়ে দিলাম। আর পানের বোঁটাটা যেন এইদিকে থাকে বন্ধুরা। এরপরে আমি একটি ছ পিস ডাব নিয়েছি, ডাবের মধ্যে পুত্তলিকা এঁকে নিয়েছি। আর ক্যামেরা কীরকম লাগছে আমি জানি না, অনেকটাই বড় ডাবও ছিল, অনেকটাই বড় ঘট। আর উপর থেকে একটি লাল রঙের আচ্ছাদন দিয়ে দিলাম, ঘট আচ্ছাদন। আপনারা নতুন গামছাও দিতে পারেন। আর শ্রী গণেশের উদ্দেশ্যে একটি পৈতে আমি রেখে দিলাম। আর একটি সুন্দর করে চাঁদমালা আমি পরিয়ে দিলাম। আর মা কালীকে মঙ্গল সামগ্রীর হিসাবে শাঁখা নোয়া পলা আমি ঘটের মধ্যে রেখে দিলাম। এরপরে মা যে বাড়িতে এসেছেন তার জন্য মায়ের চরণ যুগল আমি ধুয়ে দেবো। তো একটি অর্ঘ্য আমি সাজিয়ে নিচ্ছি সুন্দর করে। গঙ্গা জল নিলাম, এরপর একটু আতপ চাল নিলাম, আর একটু ফুল দিলাম, আর একটু দূর্বা দিলাম। তিনবার পাত্রটিকে মায়ের সামনে প্রদক্ষিণ করে নিয়ে এ তৎপাদ্যং ওম শ্রীমদ দক্ষিণা কালিকা ওই নমো নমঃ এই বলে সুন্দর করে মায়ের চরণ যুগল আমি ধুয়ে দিলাম। হাত জোর করে গৃহে আহ্বান করলাম।
এরপরে হাতে লাল ফুল বেলপাতা দূর্বা সহযোগে ওম গং গণপতয়ে নমো নমঃ সুন্দর করে শ্রী গণেশকে আহ্বান করে নিলাম। এরপরে পঞ্চদেবতার উদ্দেশ্যে পূজা করে নিলাম। এতে গন্ধপুষ্পে পঞ্চদেবতাভ্যো নমো নমঃ পঞ্চদেবতার উদ্দেশ্যে পূজা করে নিলাম ঘটে। এরপরে দক্ষিণা কালীর উদ্দেশ্যে এতে গন্ধপুষ্পে ওম শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমো নমঃ সুন্দর করে মায়ের ঘটে পূজা করে নিলাম। আর এই ফুলটি বন্ধুরা আমার গাছে ফুটেছিল। এরপরে মায়ের কাছে ফুল দিয়ে একটু পূজা করে নিচ্ছি। এতে গন্ধপুষ্পে ওম শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমো নমঃ সুন্দর করে আমি তিনবার ফুল বেলপাতা সহযোগে মায়ের কাছে পূজা করে নিলাম। জয় মা, জয় মা, জয় মা। এরপরে মায়ের কাছে কিছু মঙ্গল সামগ্রী আমি দিচ্ছি। মাকে একটু আলতা সিঁদুর আমি নিবেদন করলাম, আর শাঁখা নোয়া পলা আমি ঘটের মধ্যে পরিয়ে দিয়েছিলাম, আর একটি লাল ফুল সহযোগে নিবেদন করলাম। এরপরে মায়ের জন্য কিছু অর্ঘ্য আমি সাজিয়ে নেব। তো তার জন্য দুটি পান পাতাতে আমি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। আর ওর মধ্যে মঙ্গল সামগ্রী এক গাঁট হলুদ, একটি সুপারি, একটি হরিতকি, কড়ি, ফুলযুক্ত লবঙ্গ আর এলাচ আর এক টাকার কয়েন। দক্ষিণা ছাড়া কোনো কিছুই সম্পূর্ণ হয় না। মায়ের উদ্দেশ্যে একটু অর্ঘ্য আমি নিবেদন করলাম, মঙ্গল সামগ্রী। ইদং অর্ঘ্যং শ্রীমৎ দক্ষিণা কালিকা দেব্যই নমো নমঃ এই বলে সুন্দর করে আমি ফুল দিয়ে পূজা করে নিলাম। এরপর হাতে ফুল বেলপাতা সহযোগে পুষ্পাঞ্জলি আমি দিয়ে নিচ্ছি। নমো কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম কাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। হে স স চন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমদ্ দক্ষিণা কালিকা ওই নমো নমঃ। দ্বিতীয়বার হাতে ফুল বেলপাতা নিয়ে নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রাহ্মণী কৌমারী বিশ্বরূপে প্রসীদমে ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকী তং হি কাত্যায়নী নমস্তুতে। এ স সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমদ্ দক্ষিণা কালিকা ওই নমো নমঃ। এরপর হাতে তৃতীয়বার ফুল বেলপাতা নিয়ে নম প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলদত্ত করে চোগ্রে জয়ং দেহি নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। এ স সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমদ্ দক্ষিণা কালিকা ওই নমো নমঃ।
এই বলে আমি তিনবার মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপরে মাকে ফল দিয়ে আজকে পূজা করব। তো এই পাঁচ ফল তো আমি একবার দিয়ে আমি পূজা করব, আরেকটি বিশেষ ফল দিয়ে আমি পূজা করব। আর সেই ফলটি বলে মনস্কামনা করে মায়ের কাছে নিবেদন করতে হয়। পাঁচটি ফল আমি দিলাম, এর মধ্যে পাঁচটি তেল সিঁদুরের ফোঁটা আমি দিয়ে দিলাম। আর ফলগুলি নিবেদন করার পরে যে ভোগগুলি আমি রাখবো তার জন্য গঙ্গা জল আমি আগেই ছিটিয়ে নিয়েছিলাম, একটু ফুলের আসন সুন্দর করে প্রস্তুত করে নিলাম। এরপরে পঞ্চদেবতার উদ্দেশ্যে প্রথমে ভোগ নিবেদন করলাম। আতপ চাল ভিজিয়ে দিয়েছিলাম, কলা বাতাসা দিয়ে পঞ্চদেবতার উদ্দেশ্যে ভোগ নিবেদন করলাম। এরপরে মায়ের কাছে পাঁচটি ফল, বেলপাতা আর ফুল সহযোগে মায়ের কাছে ভোগ নিবেদন করছি। মা তুমি গ্রহণ করো। সুন্দর করে এগুলো মায়ের কাছে। আর মায়ের সব থেকে প্রিয় হলো মন্ডা। মাকে পাঁচটি দুধের ক্ষীরের মন্ডা দিলাম ফুল আর বেলপাতা সহযোগে। জয় মা দক্ষিণা কালী, জয় মা কালিকায় নমঃ। সুন্দর করে মাকে মন্ডা নিবেদন করলাম। এরপরে মাকে পান করার জন্য একটু জল নিবেদন করলাম। আর এই জলটি আমি দিয়েছি ফুল বেলপাতা সহযোগে মিছরিযুক্ত জল। আর পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল সহযোগে আমি মায়ের কাছে নিবেদন করলাম। এরপরে মায়ের কাছে আমার সব থেকে পছন্দের একটি ফল আমি নিবেদন করছি। ওং ক্রিং কাল্যই নমঃ এই মন্ত্র বলে একটি ফল আমি নিবেদন করলাম। তো এটি এক বছর পরে যেদিনে আবার ফলহারিণী অমাবস্যা আসবে সেই দিনে পূজা দিয়ে তারপরে এই ফল আমি গ্রহণ করতে পারবো। আপনারা এর বদলে হরিতকি দিতে পারেন, কোনো প্রিয় ফল দিতে পারেন। মনস্কামনা পূর্ণ হওয়ার পরই তবে এই ফল গ্রহণ করা যাবে। পূজার পর এই ফল কোনো বাচ্চা ছেলেকে না হলে কোনো ব্রাহ্মণকে আপনি এই ফল দান করে দেবেন। এক বছরের জন্য এই ফলটি মায়ের কাছে মনস্কামনা দিয়ে দেওয়া রইল।
এরপর আমি মায়ের কাছে ধূপ, প্রদীপ, পঞ্চপ্রদীপ, চামর দিয়ে বিশেষভাবে আরতি করে নিচ্ছি।
এরপর আমি হাত জোর করে মায়ের কাছে প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। নম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এরপর আমি বাবা মহাদেবের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাতনাম তমগতি পরমেশ্বর নম শিবায় নম। তো এই ছিল বন্ধুরা আমার ফলহারিণীর কালী পূজা। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আমার যদি নতুন বন্ধুরা আমার ব্লগটি প্রথম দেখে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর কিছু যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। আর লাইক কমেন্ট করবেন। আর প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল আপনাদের কাছে। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো।